প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কাজল চৌধুরী। খুব সুন্দর কিছু জামদানি শাড়ি নিয়ে আসলাম, সফট জামদানির উপরে থাকবে, খুবই খুবই গুণগত মান ভালো ভালো কোয়ালিটি শাড়িগুলো নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। এই শাড়িগুলো খুলে দেখিয়ে দেবো। এগুলো নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শুরুতে আমরা শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক ব্যাগ ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। মোবাইল নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। খুবই সুন্দর একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, চমৎকার কিন্তু শাড়িটা থাকবে। এটা শাড়ির আঁচলটা থাকবে, দেখেন কতটা গর্জিয়াস কাজ করা আছে। এগুলো সুতো দিয়ে কিন্তু কাজ করা থাকবে। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। এটা ফুল শাড়ির ডিজাইনটা থাকবে, অল ওভার কাজ করা থাকবে, ফার্স্ট টু লাস্ট একই রকম কাজ করা থাকবে। খুব সুন্দর শাড়িটি থাকবে। যদি পছন্দ হয়ে থাকে আপনি পছন্দের শাড়িটি নিতে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শোরুমে এসে কিন্তু শাড়িগুলো দেখে নিতে পারবেন, অথবা ঘরে বসেও কিন্তু আপনার শাড়িগুলো দেখে নিতে পারবেন। এগুলো একদম সফট জামদানি, খুব ভালো মানের, খুব সুন্দর সুন্দর কালার আছে, কালারগুলো আরও দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা পিচ কালার দেখিয়ে দিচ্ছি, একদম চমৎকার কালারটা থাকবে। এটা এমন একটা কালার, এক দেখাতে ভালো লাগার মতো একটা শাড়ি। যদি ভালো লাগে এই শাড়িটি নিতে পারবেন। দাম থাকবে কিন্তু পঁচিশশো টাকা অনলি। আজকে যে শাড়িগুলো দেখাবো সবগুলো শাড়ির প্রত্যেকটা শাড়ির দাম থাকবে পঁচিশশো টাকা করে। যার যে কালারটা ভালো লাগবে কিন্তু অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু বিভিন্ন ধরনের দামে পাওয়া যায়, আমাদের কাছে বিভিন্ন ধরনের দামে আছে, আমাদের চ্যানেলে দেওয়া আছে। যারা যারা বিভিন্ন ধরনের দামে দেখতে চান দেখে নিতে পারবেন। আর ভালোটা নিলে অবশ্যই এটা নিয়ে নেবেন। খুব সুন্দর শাড়িটা থাকবে পঁচিশশো টাকার দাম। আরও কালার আছে, কিছু কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সুন্দর একটা লাইট কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর কালারটা, অনেক সুন্দর একটা কালার, একদম হালকা কালারের উপরে থাকবে। যদি ভালো লাগে এই কালারটা নিয়ে নেবেন। দেখেন কালারটা পছন্দ হয়ে থাকলে পছন্দের শাড়িটি সংগ্রহ করে নেবেন। দাম থাকবে পঁচিশশো টাকা। সুন্দর একটা ব্লু কালার দেখিয়ে দিলাম, দেখেন ব্লু কালারটা কতটা সুন্দর, এটা আঁচলটা থাকবে। যদি এই কালারটা ভালো লাগে এটাও নিতে পারবেন। দাম কিন্তু সেম পঁচিশশো টাকা। আরও বিস্তারিত জানতে হলে কিন্তু আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন। কন্ট্যাক্ট করে কিন্তু আরও বিস্তারিত জেনে নিতে পারবেন। খুব সুন্দর একটা বেবি পিঙ্কের শাড়ি দেখিয়ে দিলাম। যদি এই শাড়িটি ভালো লাগে এটা অর্ডার করে ফেলবেন। দাম থাকবে পঁচিশশো টাকা। আজকে ভিডিওর সবগুলো শাড়ির একই দাম থাকবে পঁচিশশো টাকা করে। সুন্দর একটা আকাশি কালার শাড়ি দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর কালারটা। যদি এই শাড়িটি ভালো লাগে এটাও নিতে পারবেন, দাম কিন্তু সেম থাকবে। আরো সুন্দর কিছু কালার দেখিয়ে দিচ্ছি, এখান থেকেও যদি এই কালারগুলো যদি ভালো লাগে নিয়ে নেবেন। দাম কিন্তু সেম পাবেন পঁচিশশো টাকা। দুই হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই শাড়িগুলো নিতে পারবেন ঘোমটা শোরুম থেকে। যেটা বডিটা থাকবে, কত সুন্দর কালার দেখেন, এক দেখাতে ভালো লাগবে এমন একটা কিছু কালার আপনাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি। যার যে কালারটা সবচেয়ে বেশি ভালো লাগবে নিয়ে নেবেন। সবগুলো কিন্তু সোবার কালারের উপরে থাকছে। আরো সুন্দর একটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর।
একটা থেকে একটা সুন্দর জিনিস, যার যে শাড়িটি সবচেয়ে বেশি ভালো লাগবে নিয়ে নেবেন। দাম থাকবে পঁচিশশো টাকা। খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার দেখিয়ে দিচ্ছে। এটা ক্যামেরা থেকে বাস্তবে কিন্তু অনেক অনেক সুন্দর। হয়তো ক্যামেরা কেমন দেখা যাচ্ছে জানি না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর। যদি ভালো লাগে নিয়ে নেবেন। সুন্দর একটা লাইট পিচ কালার দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর। দেখেন ডিজাইনটা এত সুন্দর, এই যে এক দেখাতে ভালো লাগার মতো একটি শাড়ি, অনেক অনেক সুন্দর। আপনি এই শাড়িগুলো পরলে মনে হবে যে আট দশ হাজার টাকা দামের শাড়ি পরছেন। সেম জামদানিটা, ওগুলো হলো হাতে কাজ করা হয়, এগুলো মেশিনে কাজ করা হয়। আর কাপড় গুণগত মান কিন্তু একই থাকবে, শুধু মেশিনে কাজ আর হাতের কাজ ডিফারেন্সটা এটাই থাকবে দামের জন্য। এগুলো কিন্তু খুব সুন্দর শাড়ি, এখান থেকে যার যে কালারটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। দাম থাকবে আজকে ভিডিও সবগুলো শাড়ির পঁচিশশো করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।